Hello friends, welcome to my channel Target Government Job two point zero. আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ চল্লিশটি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, ববিতা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হল ববিতা কুমারী কুস্তি খেলার সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? সঠিক উত্তরটি হল যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন বাবর। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় কত সালে? সঠিক উত্তরটি হল ভারতের জাতীয় পতাকা গণপরিষদ গৃহীত হয় জুলাইয়ে উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, ডাউইল শৈলশিলার ওপর কোন পর্যটন কেন্দ্র অবস্থিত? সঠিক উত্তরটি হল ডাউইন শৈলশিলার ওপর কার্শিয়াং পর্যটন কেন্দ্র অবস্থিত। নেক্সট প্রশ্ন, তাল শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হল তাল শব্দের অর্থ হল হ্রদ। নেক্সট প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল স্ত্রী শিক্ষা বিস্তারের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়। নেক্সট প্রশ্ন, আবুল ফজল তার রচনায় নিম্নলিখিত কোন চিত্রশিল্পীর উল্লেখ করেননি? সঠিক উত্তরটি হল আবুল ফজল তার রচনায় মনসুর চিত্রশিল্পীর কোনো উল্লেখ করেননি। নেক্সট প্রশ্ন, মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ান সদর দপ্তর কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হল মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক জাতীয় পতাকা কবে গণপরিষদে গৃহীত হয়েছিল? সঠিক উত্তরটি হল ভারতের আধুনিক জাতীয় পতাকা উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই গণপরিষদে গৃহীত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের ওপর দিয়ে গিয়েছে? সঠিক উত্তরটি হল কর্কট ক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের ওপর দিয়ে গিয়েছে। নেক্সট প্রশ্ন, কিসের কারণে শীতের শুরুতে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তরটি হল উত্তর পূর্ব বর্ষার কারণে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়? সঠিক উত্তরটি হল চক্ষু অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়। নেক্সট প্রশ্ন, নাগার্জুনি গুহা কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল নাগার্জুনি গুহা বিহারে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? সঠিক উত্তরটি হল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতিতে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস মুক্ত হয়? সঠিক উত্তরটি হল এফিউশন থেকে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস মুক্ত হয়। নেক্সট প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হল জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শিশুদের রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তরটি হল শিশুদের রিকেট রোগ হয় ভিটামিন ডির অভাবে। নেক্সট প্রশ্ন, হেলমান্দ ও আমুদরিয়া কোন দেশের প্রধান নদী? সঠিক উত্তরটি হল হেলমান্দ ও আমুদরিয়া আফগানিস্তান দেশের প্রধান নদী। নেক্সট প্রশ্ন, মান্দাসর লিপি থেকে কোন গুপ্ত সম্রাটের পরিচয় জানা যায়? সঠিক উত্তরটি হল মান্দাসর লিপি থেকে কুমারগুপ্ত সম্রাটের পরিচয় জানা যায়। নেক্সট প্রশ্ন, রামসার সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল রামসার সম্মেলন উনিশশো একাত্তর সালে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ চুম্বকীয় আবেশের ভিত্তিতে কাজ করে? সঠিক উত্তরটি হল জেনারেটর তড়িৎ চুম্বকীয় আবেশের ভিত্তিতে কাজ করে। নেক্সট প্রশ্ন, ভারত কোন দিনটিকে জাতীয় ভোক্তা দিবস হিসেবে পালন করে আসছে? সঠিক উত্তরটি হল ভারত চব্বিশে ডিসেম্বর দিনটিকে জাতীয় ভোক্তা দিবস হিসেবে পালন করে আসছে। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ভারতের ভাইসরয় হিসেবে লর্ড ওয়াভেলের উত্তরসূরি কে ছিলেন? সঠিক উত্তরটি হল ব্রিটিশ ভারতের ভাইসরয় হিসেবে লর্ড ওয়াভেলের উত্তরসূরি ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। নেক্সট প্রশ্ন, কে গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন? সঠিক উত্তরটি হল বি এন রাও গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন, বাংলার বিখ্যাত আদিনা মসজিদ কে নির্মাণ করেছিলেন?
সঠিক উত্তরটি হল বাংলার বিখ্যাত আদিনা মসজিদ সিকান্দার শাহ নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, পবনদূত গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হল পবনদূত গ্রন্থটি ধোয়ীর লেখা। নেক্সট প্রশ্ন, একটি একক কোষ নিজেকে দুই ভাগে বিভক্ত করার প্রক্রিয়ার নাম কি? সঠিক উত্তরটি হল একটি একক কোষ নিজেকে দুই ভাগে বিভক্ত করার প্রক্রিয়ার নাম বাইনারি ফিশন। নেক্সট প্রশ্ন, রামসার সাইট কথাটি কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল রামসার সাইট কথাটি জলাভূমির সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, বান্নি তৃণভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল বান্নি তৃণভূমি গুজরাটে অবস্থিত। নেক্সট প্রশ্ন, আমফান নামটি কোন দেশ দিয়েছিল? সঠিক উত্তরটি হল আমফান নামটি থাইল্যান্ড দিয়েছিল। নেক্সট প্রশ্ন, রাউফ কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তরটি হল রাউফ জম্মু ও কাশ্মীর রাজ্যের নৃত্য। নেক্সট প্রশ্ন, লেন্সের ক্ষমতার একক কী? সঠিক উত্তরটি হল লেন্সের ক্ষমতার একক ডায়োপ্টার। নেক্সট প্রশ্ন, নিচের কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে? সঠিক উত্তরটি হল আরাবল্লী পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে। নেক্সট প্রশ্ন, লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হল লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হল আইএলও এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পঙ্গল পাখি গণনা নিম্নলিখিত কোন রাজ্যের একটি উদ্যোগ? সঠিক উত্তরটি হল পঙ্গল পাখি গণনা তামিলনাড়ু রাজ্যের একটি উদ্যোগ। নেক্সট প্রশ্ন, আইসোটোপবিহীন একটি মৌল? সঠিক উত্তরটি হল আইসোটোপবিহীন একটি মৌল হল সোডিয়াম। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? সঠিক উত্তরটি হল কলকাতা একটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়। নেক্সট প্রশ্ন, টাইফয়েড ও কলেরা কোন ধরনের রোগ? সঠিক উত্তরটি হল টাইফয়েড ও কলেরা জলবাহিত গঠিত রোগ। নেক্সট প্রশ্ন, প্রাচ্যের ব্রিটেন কোন দেশকে বলা হয়? সঠিক উত্তরটি হল প্রাচ্যের ব্রিটেন জাপান দেশকে বলা হয়।